বাংলাদেশে ক্রমান্বয়ে মুসলিমদের দ্বারা সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ বেড়েই চলেছে। এবার বাংলাদেশের সীমান্ত লাগোয়া ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার পশ্চিম জেলার অন্তর্গত আমতলী থানাধীন বিশ্বাসপাড়া এলাকা থেকে 12 জন বাংলাদেশি উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। যদিও ত্রিপুরা রাজ্যে অবৈধ অনুপ্রবেশ চলছে না, ঘটনা কিন্তু এমন না। প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশ চলছে। তবে অন্যান্য ক্ষেত্রের অবৈধ অনুপ্রবেশের সাথে এবারের অনুপ্রবেশের ব্যাপক পার্থক্য রয়েছে। এবারের এই অবৈধ অনুপ্রবেশের সাথে একটা সূত্র মারফত দাবি করা হচ্ছে, বাংলাদেশের খাগড়াছড়ি এবং রাঙামাটি পাহাড়ের আঞ্চলিক দল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জড়িত। খবর ভেসে আসছে, সংঘর্ষজনিত পরিস্থিতির কারণে আগরতলার চিকিৎসা করাতে এসে পুলিশের জালে আটক হয় এই বাংলাদেশিরা। আরও তাৎপর্যপূর্ণ সূত্র মারফত খবর হচ্ছে, রাজ্যের পুলিশের একটা শীর্ষ মহলের কাছে গোটা খবর রয়েছে। বিশেষ করে আমতলী থানা, শ্রীনগর থানা এবং এডিনগর থানা সহ মহকুমা পুলিশ আধিকারিক শঙ্কর দাসের কাছে বিস্তৃত খবর রয়েছে এবং তথ্য রয়েছে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে পুলিশ গোটা ঘটনায় মুখ না খুলে ঘটনার উপর পর্দা দেওয়ার চেষ্টা করছে। যেহেতু দুই দেশের ব্যাপার, যেহেতু দুই দেশের সীমান্ত সুরক্ষা সংক্রান্ত বিষয় জড়িত, সেই কারণে পুলিশের এই চুপ থাকার পেছনে গভীর কোনো রহস্য রয়েছে বলে অনুমান করা যাচ্ছে। যদিও এটা ঘটনা এই সময়ের মধ্যে সার্বিক পরিস্থিতির নিরিখে ত্রিপুরা পুলিশের ব্যর্থতা এবং সীমান্ত সুরক্ষা উভয় বিষয়টাই প্রশ্ন চিহ্নের মুখে। এরই মধ্যে দাঁড়িয়ে এভাবে হঠাৎ করে মহিলা সহ 12 জন বাংলাদেশি সশস্ত্র দলের সদস্যের আটক হওয়া এবং গোটা ঘটনাকে রাজ্য পুলিশ চেপে যাওয়ার প্রচেষ্টা করছে, এই সব কিছুর পেছনে গভীর রহস্য রয়েছে, এটা যেমন নিশ্চিত, ঠিক একই রকম ভাবে পুলিশ বরাবরের মতো এই গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু রাজ্যের সার্বভৌমিকতার প্রশ্নে নেতিবাচক ভূমিকা পালন করছে, অভিযোগ এমনটাই। Bureau report, Tripura news Bangla.
একটু মোটামুটি কারা তারা, কি কারণে এসেছে?
কি কারণে, কি কারণে
ধরে তো আনলেন, মানে
কোথায় থেকে ধরছেন, কি কারণে ধরছেন?
এটা একটু কয়ে দেন, মানে কোন জায়গা থেকে ধরছেন, তারা কারা?
একটু। आएगा तो, आएगा तो भाई, आ जाओ। अरे भाई, मिल जाएगा तो।